চলো আজকে আমরা মাধ্যমিক দু হাজার কুড়ি সাল, এটা মাধ্যমিক দু হাজার কুড়িতে পড়েছি এই অঙ্কটা, যেটা তোমার স্ক্রিনের মধ্যে দেখা পাচ্ছ। অঙ্কটা একটু কেন যদি স্ক্রিনে দেখা পাচ্ছ তো, আর না দেখা পেলে একটু জুম করো, ইউটিউবে জুম করা যায়। আমি তা তোমার সাথে পড়ছি। দেখো লাস্ট কুড়ি তিরিশ বছরের বইয়ের বাইরের HIGHT AND DISTANCE, বইয়ে নাই অঙ্কটা। আমি একটা সাজেশনও দিয়েছি ইউটিউবে অঙ্কের ত্রিকোণমিতি সাজেশন, সেখানে কোন কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট সেটাও বলেছি। দু হাজার চব্বিশ সালের মাধ্যমিকে দুটোই দুটোই প্রয়োগ থেকে দিয়েছিল, দুটো অঙ্কই। আর এটা মাধ্যমিক দু হাজার কুড়ি সালে দিয়েছিল। অঙ্কটা সব থেকে কঠিন অঙ্ক ছিল, পরের দিনে পেপারে দিয়েছিল এটা, যে এই অঙ্কটা এত কঠিন কেন দিল। কিন্তু আরেকটা অঙ্ক ছিল তার সাথে বইয়ের। তো আমরা এই প্রতি বছরে এটা প্রিপারেশন নিয়ে যাবে, যেহেতু প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন। অঙ্কটা খুব সুন্দর অঙ্ক, দুর্ধর্ষ অঙ্ক, হ্যাঁ। এবং এইটা আমার, আমি যখন প্রথমবার করেছি অঙ্কটা তখন আমারও একটু করতে টাইম লেগেছিল, ঠিক আছে। দেখো ন্যাচারালভাবে করাবো, একদম একদম গোবর সার দিয়ে অঙ্ক, জৈব সার দিয়ে অঙ্ক পাবে তুমি, কোনো কেমিক্যাল ইউজ করবো না। আমি প্রতিটাই ভাষা আর ভাষাটা উপলব্ধ করি, আর অবনতি কোণ সম্বন্ধে একটা এক্সট্রা জ্ঞান দেবো আমি। অবনতি কোণের বিভীষিকাটাই দূর করে দেবো তোমার। উন্নতি কোণ তো সবাই ঠিক জানে, অবনতি কোণের সময় তোমাকে শুধু শুধু সাতানো হয়। আমি আরও ইউটিউব থেকে বইয়েরও কিছু অঙ্ক দেবো, আমার সাথে সাথে তোমরা HIGHT AND DISTANCE-এর অঙ্কগুলোকে ভাষাটাও দেখবে আমি কত সহজে বাইর করে দেবো, খুব সুন্দর ভাষা বাইর করে দেবো আমি, কারণ আমি বাংলাও পড়াই। আর খুব সুন্দরভাবে তোমাকে আমি ভাষায় কোন পোর্শনগুলো লক্ষ্য করবে সেটাও এর আগেও একটা আমি দিয়েছি HIGHT AND DISTANCE-এর, সেটাও বইয়ের বাইরের অঙ্ক ছিল দু হাজার সতেরো সালে। HIGHT AND DISTANCE মাঝে মাঝে বইয়ের বাইরের থেকেও দেই, ঠিক আছে। এই কোয়েশ্চেনটা মাঝে মাঝে তুমি টেস্ট পেপার পাবে, খুব সুন্দর অঙ্ক। দেখো আমি একটু পড়ছি। একটি হ্রদের এইচ মিটার ওপর একটি বিন্দু থেকে কোনো মেঘের উন্নতি কোণ আলফা, এটা আলফা, এবং হ্রদের উপর ওর প্রতিবিম্বের অবনতি কোণ বিটা। লাইট ফিজিক্সেও জানতে হবে, এখানে আলোর ফিজিক্স জানতে হবে। যদি কেউ ফিজিক্স না জানে তাহলে এই অঙ্কটা করতে পারবে না, প্রতিবিম্বের ব্যাপারটাও এখানে চলে আসে। প্রমাণ করো যে বিন্দু থেকে মেঘ দেখা যাচ্ছে সেখান থেকে মেঘের দূরত্ব two h sec alpha by tan beta minus tan alpha, এইটা প্রমাণ করতে হবে। দেখো ধরো এইটা একটা হ্রদ, ছবিটা খুব ইম্পর্ট্যান্ট এখানে। ধরো এইটা একটা হ্রদ, জল আছে, থাকতে পারে জলাশয় বটে। তো তার উপরে এইচ মিটার উপরে কোনো একটা বিন্দু, ধরো আমার এই বিন্দুটা থেকে আমি দেখছি একটা মেঘ আছে এখানে, মেঘ, মেঘটাও বিন্দুই বলবো আমি। তো এই মেঘটার দিকে কেউ তাকাচ্ছে, ডুব ডুব তাকাইছে, ডুব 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 তাকাইছে মেঘের দিকে, আমরাও তাকাই। তো হ্রদের উপরে কোনো কারণে কথা উঠেছিল, ঝাঁপাই দিয়েছে বা কোনো একটা ব্যবস্থা আছে, সেটা নিয়ে তোমার বিড়ম্বনার দরকার নেই। কী করে উঠেছে ওই বইতে আমার অত নিয়ে গবেষণা করার দরকার নেই, এখানে অঙ্ক বটে। ধরি লোকটা এ বিন্দুতে আছে, হ্রদের হ্রদটা আছে এইটা বি বিন্দুতে, আর মেঘটা আছে সি বিন্দুতে, আর এই মেঘের নিচটাতে যেটা হ্রদের জায়গা সেটা ডি, এটাও হ্রদ, মেঘের নিচেও তো হ্রদ হ্রদটা আছে, মানে এই বি ডি সব একই জায়গা, হ্রদের উপর জায়গা, মানে বিডি হ্রদ বটে। হ্রদটা একটা রেখা করে দিলাম যে বিডি একটা হ্রদ, একটা লাইন করে দিলাম এখানে। হ্রদটার হ্রদ করলে ছবি এঁকলে হবে না, তাহলে হ্রদটা একটা বিডি রেখাটাই হ্রদ। আর হ্রদের উপর এ বিন্দু, এখানে একটা ডট ডট কাটো, এখানে একটা ই নাম দিয়ে দাও, এবার দেখো প্রতিবিম্বটা কোথায় পড়বে বলো, প্রতিফলকটা কে? হ্রদের জলটা। আমরা জানি প্রতিফলক থেকে বস্তু দূরত্ব যা হয়, মেঘটা এখানে বস্তু, তাহলে মেঘের প্রতিবিম্ব ছবিটা জলের নিচে পড়েছে, তাহলে এইখানে সি ড্যাশ সি ড্যাশ পড়বে। আমি এখানে সি ড্যাশ করে দিচ্ছি, সি এর ছবিটা সি ড্যাশ আসছে ছবিটা স্ক্রিনে, বাস। এইখান থেকে এবারে এইখান থেকে এটা দেখছি বিটা কোণে, আর আমি এটা ডট ডট ছবি করে দিলাম, আমি নিজে অঙ্কন করে নিলাম। দেখো এই অবনতি কোণটা আমার, দেখো আমি অবনতি কোণ নিচে রাখি বিটা, কিন্তু অ্যারোটা আমি নিচ দিকে দেবো। উপর থেকে নিচের দিকে তাকাকেই অবনতি বলে। তুমি যদি উপর থেকে নিচের ভাবনাকে ভাবো, লো লেভেলের ভাবনা, তাহলে অবনতি তোমার হচ্ছে জীবনে। আর উন্নতি হচ্ছে যদি তুমি আপ আপে ভাবো, আপে প্রোগ্রেসিং ভাবো, কোনো উন্নতির কথা ভাবো, তাহলে তুমি উপর দিকে তাকাকে বলে উন্নতি কোণ। শুধু উন্নতি অবনতি কোণে একটা অ্যারোর তফাৎ থাকে। কেউ কেউ অবনতি কোণ এরকম করে করে এই দিক থেকে এইদিকে একান্তর কোণ করে নিবরে এই দিক থেকে, আরে সাধারণ কি দরকার, সেই তো একান্তর ওই কোণটা যদি বিটা হয় তাহলে এই কোণটাও বিটা হবে, সেই তাহলে আমি ডাইরেক্ট এটাকে বিটা লিখলে কি অপরাধটা আছে? অ্যারোটা আমি নিচ দিকে করে দিলে কি অপরাধ, কি অপরাধ? আরে কিছু কিছু টিচার খাতাটা কাটে, যদি তুমি এইখানে অবনতি কোণ করে দিবে না, এইখানটা তো ডাইরেক্ট বলবে না একবার এইখানে দেখা নি একান্তর কোণ করে এখানে করো, আরে ডাইরেক্ট একান্তর কোণ করে ছাড়ো না, তুমি গুলি মারো। কথাটা বুঝতে পারছো? অবনতি কোণ একদম তুমি নিচে করবে, সংস্কার করে এটা। উন্নতি কোণে অবনতি কোণে শুধু একটা অ্যারো তফাৎ থাকবে। উন্নতি কোণে তুমি উপর দিকে তাকাবে, উপরে অ্যারো দিবে, নিচ থেকে উপরে যাবে অ্যারোটা। আর এই অ্যারোটা ওই উপর থেকে যখন নিচে আসবে কোনো অ্যারো, তাহলে ওই অ্যাঙ্গেলে এইটাই হবে, অ্যাঙ্গেলের কোনো তফাৎ হবে না। আমি ইয়ার পরে মনুমেন্টের অঙ্কলা বই থেকে ছাড়বো, তুমি উন্নতি কোণ অবনতি কোণ, অবনতি কোণটা তোমার আমি ক্লিয়ার করবো তবে ছাড়বো। তো এইটা এখানে বিটা অবনতি কোণ, এটা আমি এমনি ফলস নাম কিছু একটা দিয়ে দিচ্ছি, এ বিন্দুটার ফলস এ ড্যাশ দিয়ে দিচ্ছি, যেহেতু জলের উপর ছায়া পড়বে এটাকে আমি এ ড্যাশ দিয়ে দিলাম, আর এখানে সিটাকেই সি ড্যাশ দিয়ে দিলাম। ছবিটা বোঝা গেল? ছবিটা ধ্যান দাও, এইটা হ্রদ তোমার, আমি সবুজ কালিতে স্পট করছি, এইটা হ্রদ, এখানে ছবিটা বোঝার আছে। বিডিটা হ্রদ, তার উপরে এইচ মিটার উপর, এইটা এইচ, এইটা এইচ, বইয়ে মিটার দিয়েছে, আমিও মিটার দেবো, এইচ মিটার। আমি ধরলাম ডি থেকে মেঘটার দূরত্ব, মানে হ্রদ থেকে মেঘের দূরত্ব এক্স, এটা আমি ধরলাম এক্স মিটার, আমি ধরে নিচ্ছি এক্স মিটার, লেখাচ্ছে না সবুজ কালিতে, ক্যামেরাতে ভালো আসে না, কালোতেই বলছি। এই দূরত্বটা এক্স মিটার, হ্রদ থেকে মেঘের উচ্চতা। তাহলে বলো হ্রদ থেকে মেঘের প্রতিবিম্বের উচ্চতা কত হবে? ওইটাও এক্স। আর এই প্রতিবিম্ব দূরত্ব সমান বস্তু দূরত্ব ক্লাস সেভেনের আলোকে আছে এইটা, তাহলে এইটাও এক্স মিটার হবে। এখানে অঙ্কের খেলটা। আচ্ছা অঙ্কে বাড়ি করতে কি বলেছে? অঙ্কে বাড়ি করতে বলেছে এই চিহ্নটা। লাল পেনটা কোথায় গেল দেখো তো, খুঁজে তো চলে গেল সরা, আমার লাল পেনটা কই?
ওই বইগুলোর নিচে পাই যাবে, সব বইগুলো নিচে খুঁজে পাই যাবে। আমি এখন সবুজ কালি দিয়ে কাজ চালাচ্ছি, সবাই একটু ধ্যান দাও। এই দূরত্বটা দেখো, হ্রদের ওই বিন্দু থেকে তোমরা খুঁজতে থাকো, এ বিন্দু থেকে সি এর এই দূরত্বটা বাইর করতে বলেছি। এ বিন্দু থেকে সি এর এই দূরত্বটা, এই দূরত্বটা এই সি এর দৈর্ঘ্যটাই আমাকে বাইর করতে বলেছে। সি এর দৈর্ঘ্যটা আমি এখন পি ধরে নিচ্ছি। সি এর দৈর্ঘ্যটা কত ধরে নিচ্ছি? P metre. আচ্ছা, এবারে তুমি অঙ্কটা কন্ট্রোল করো, দেখো আমার সাথে সাথে বলো, এইটাও এক্স, এইটাও এক্স। আচ্ছা বলো ইডিটার দৈর্ঘ্য কত? ধ্যান দেবে সবাই, ইডিটার দৈর্ঘ্য এইচ, ইডির দৈর্ঘ্য এইচ, এগুলো উঠলে পাবে, এগুলো উঠালে সব পাবে। ইডিটের ইডিটার দৈর্ঘ্য কত? এইচ। ঠিক আছে, নাই তো নাই, ছাড়ো। ইডির দৈর্ঘ্য এইচ, দরকার নেই, অত এসেন্সিয়াল নয়। তাহলে ইডির দৈর্ঘ্যটা এইচ, ইডির দৈর্ঘ্যটা এইচ, আর বি এর দৈর্ঘ্যটা এইচ। বলেছে এইচ মিটার উপর থেকে দেখিছে, এইচ মিটার উপর থেকে মেঘটাকে ডাইরেক্ট দেখছে আর মেঘের প্রতিবিম্বকে দেখছে সি ড্যাশে। ক্লিয়ার হয়েছে? চলো ভাষাটা কিভাবে দিবে, তাই না? আমি কমপ্লিট ভাষা দেবো অঙ্কটার, কমপ্লিট, একদম কোনো ইনকমপ্লিট পাবে না, পুরা কমপ্লিট ভাষা দেবো। দেখো ধরি বিডি হ্রদ, ফার্স্টে হ্রদটা বলে দিলাম, বিডি কি বটে? হ্রদ। এ বিন্দু থেকে, এ বিন্দু থেকে মেঘ সি কে দেখা হচ্ছে, মেঘটা সি বিন্দুতেই আছে, মেঘটা এখানে বিন্দু, মেঘটাকে সি বিন্দু বলো। মেঘ মেঘ অনেক আছে, কিন্তু মেঘের কোন একটা বিন্দুকে দেখছি তো আমি, কোন একটা বিন্দুকে দেখা মানেই তো মেঘ দেখা। তাহলে এ বিন্দু থেকে মেঘ সি বিন্দুতে দেখা হচ্ছে, দেখা হচ্ছে। তাহলে এবার দেখো, আর মেঘের প্রতিবিম্ব কোথায় আছে? মেঘের প্রতিবিম্ব কোথায় আছে বলো? মেঘের প্রতিবিম্ব হচ্ছে সি ড্যাশ, বাস ফিক্সড। এত বড় অঙ্কটার ভাষা শেষ, প্রায় প্রায় শেষ। এবার আমি দেখো এবি সমান দেওয়া আছে এখানে, আবার অ্যাঙ্গেল অ্যাঙ্গেলটা বলছি, এই অ্যাঙ্গেলটা বিটা আর এই অ্যাঙ্গেলটা আলফা। এ বিন্দু থেকে সি বিন্দুর মেঘের উন্নতি কোণ আলফা বলা আছে বইয়ে, দেখো উন্নতি কোণ আলফা, তাহলে উপর দিকে তাকাচ্ছে তীরটা ওইদিকে মেরে দিলাম। এ বিন্দু থেকে সি বিন্দুর উন্নতি কোণ আলফা, তাহলে এখানে লেখো এ বিন্দুতে অ্যাঙ্গেলের সাহায্যে ভাষা দিলে একদম সোজা, সি বিন্দুর মানে মেঘের, মেঘ আর বলবো না, উন্নতি কোণ সি এ ই সমান আলফা, সমান আলফা, সি এই অ্যাঙ্গেলটা হচ্ছে আলফা। এখানে লিখতে বলেছেন এক্স মিটারটা আমি মুছে দিচ্ছি এখন, এটা আলফা, এটা এক্স মিটার বলে দূরত্বটা। আবার দেখো এ বিন্দুতে সি ড্যাশ বিন্দুর অবনতি কোণ, বাস আর কিছু বলার দরকার নেই, অ্যাঙ্গেলের সাহায্যে ভাষা দিলে সব শেষ। A C dash A dash, A C dash A dash সমান বিটা। অর্ধেক তো নাম দেওয়া হয়ে গেল অ্যাঙ্গেল লিখতে লিখতে।
এ বিন্দুতে সি বিন্দুর উন্নতি কোণটা আলফা, আর এ বিন্দুতে সি ড্যাশ বিন্দুর অবনতি কোণটা বিটা। এই অ্যাঙ্গেলটা বিটা আর এই অ্যাঙ্গেলটা আলফা। অঙ্ক শেষ হয়ে গেছে। এবারে এখানে এবারে মাপ লিখছি, দেখো এইটা শিকার টাইপের হইলো, ছবিটাকে শিকার করলাম, টাইপের শিকার লিখো না, উপদ্যলয় কোনো এইটা আমি বারবার বলছি শিকার টাইপের এইটা। এবার আমি মাপ ঝোপ দেবো, এর আগের অঙ্ক তো আমি তাই বলেছি, দুটো স্টেপ তুমি কেয়ার দেবে, একটা শিকার টাইপের করবে, সেখানে অ্যাঙ্গেলের সাহায্যে ভাষা দিয়ে দেবে, উপরে দুটো পরিচয় দিয়ে আর অ্যাঙ্গেলের সাহায্যে ভাষা দিয়ে দেবে, উন্নতি কোণ আর অবনতি কোণ লিখতেই সব সব বিন্দু। আরে তোমার ভাষাটার মধ্যে সব বিন্দু আইলো না, এখনও আমার এই বিন্দু আসে না, এই বিন্দু এখনই এসছে। দেখো এখানে এবারে পরিমাপ দিচ্ছি, কিন্তু পরিমাপ পয়েন্ট দিও না যে পরিমাপ অমনি পয়েন্ট দিয়ে যাবো না, এটা একটা অঙ্ক চলছে, অমনি পয়েন্ট হলে না। এখানে এবি সমান ইডি সমান, দেখো ইডির পরিচয় চলে এলো, সমান এইচ মিটার। এটা বইয়ে বলা আছে তো উচ্চতাটা এইচ মিটার উপরে, তাহলে এটাও যা এটাও তা। আর ধরি এবার তুমি ধরছো একটা এক্স, এবারে ধরি সিডি সিডি সমান, আর সিডি যত হবে সিডি যত হবে সি ড্যাশ ডিও তত হবে, সি ড্যাশ ডি তো আর প্রতিবিম্ব দৈর্ঘ্য সমান এক্স মিটার। এটা কিন্তু ধরলে এটা দেওয়া ছিল না, ওই জন্য এটা ধরলাম, এক্স মিটারটা আমি ধরলাম। তাহলে বলো এবারে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা নিয়ে আলোচনা করে দিলে হবে। আমাকে কিন্তু বার করতে বলেছে সি এর দৈর্ঘ্য, এটা মাথায় রাখো, সি এর দৈর্ঘ্যকে আমি পি ধরে নিয়েছি, এটাও তুমি লিখতে পারো, ধরি সি এ সমান পি সমান জিজ্ঞেস চিহ্ন। সি এর দৈর্ঘ্যটাকে আমি পি ধরে নিয়েছি সবুজ কালিতে, লাল কালি ছিল না আমার। এই দৈর্ঘ্যটা তোমাকে বার করতে বলেছে, যে বলেছে দেখো প্রমাণ করো যে বিন্দু থেকে মেঘ দেখা যাচ্ছে সেই বিন্দুর দূরত্ব এইটা, এই বিরাট বড় ক্যালকুলেশনটা two h sec alpha by tan beta minus tan alpha. তাহলে ওইটার আমি দূরত্ব এখন পি ধরে নিয়েছি, এটাই আমার জিজ্ঞেস চিহ্ন অঙ্কের। অঙ্কের ভাষা আমার কমপ্লিট হয়ে গেছে। ও আরেকটা ধরে নাও, এই সমান বিডি সমান সি ড্যাশ এ ড্যাশ, এই তিনটার দৈর্ঘ্য একই হবে। দেখো এইটা যা দৈর্ঘ্য, এটা তার দৈর্ঘ্য, এটা তার দৈর্ঘ্য, ওইটাও ধরে নাও, কারণ অঙ্ক ভাষা দিতে লেখাচ্ছে, ধরি তো লেখাই আছে, ধরি আবার ধরি, ধরি ইএ বাহুটা ছবিতে তোমার আমার নামটা দাও, ডিবি বাহুটা আর সি ড্যাশ এ ড্যাশ বাহুটা তিনটাই ওয়াই মিটার, এইটাও ধরলাম, এইটা ধরেছি পুরাটা এক্স মিটার, মানে হ্রদ থেকে মেঘের উচ্চতা এক্স, তাহলে হ্রদ থেকে প্রতিবিম্বের দূরত্ব এক্স হবে, ওটা তো হবেই, আলোর নিয়ম। এইটা আলোর ফিজিক্সটাও জানতে হবে অঙ্কটা করতে গেলে, অঙ্কটা এখানে কঠিন ছিল। আর এইটা সমান এইটা সমান এইটা ওয়াই মিটার। এবার আমি অঙ্কটা মুছবো, সবাই অঙ্কটা খাতায় টুকো, নাহলে আমার নিচে জায়গা নাই। এবার আমি অঙ্কটা মুছে অঙ্কটা অঙ্কটা করবো, বাকি পোর্শনটা বাচ্চা ছেলের অঙ্ক মনে হবে তোমার, কিন্তু ছবি মুছবো না, ছবি মুছলে অঙ্কটা করাই যাবে না। দেখো এবার আমি উপরের পার্টটা সবাই নিশ্চয়ই টুকে নিয়েছো। আর মাধ্যমিক দু হাজার কুড়ি সালে পড়েছিল, যদি কুড়ি সালের কোয়েশ্চেন সামনে আসে কোনো কোনো বই থেকে পাই যেতে পারো, তো কুড়ি সালের বইটা খুলে রাখো, মাধ্যমিক দু হাজার কুড়ি প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন, বইয়ের বাইরে থেকে অঙ্ক। এইটুকুর মধ্যে আমি অঙ্কটা শেষ করে দেবো, আর অঙ্কটা কিছু নাই। দেখো এবারে এবারে চলো ত্রিভুজ ধরো, চলো সি এ ই ত্রিভুজ ধরো, সিইএ, ত্রিভুজ সিইএ, এইটার আমি সিই বাই ই এ করছি, সিই দেখা যাচ্ছে বাই ই সমান টেন অ্যাঙ্গেল সি, লম্ব বাই ভূমি তো কি হয় টেন অ্যাঙ্গেল সি এ ই। তাহলে বলো সির মান কত? সির মান দেখো এক্স বিযুক্ত এইচ, আর এইটা তো এক্স আর এইটা এইচ, সির মান হচ্ছে এক্স বিযুক্ত এইচ আর ইর মান কত ওয়াই সমান টেন আলফা। এক নম্বর দিয়ে রেখে দাও, ঢাকা দিয়ে রেখে দাও। এখন লেখা বুঝাচ্ছে তো, জুম করবে না হলে। X minus H by Y করেছি, আরে সির মান তো এটা এক্স আর এটা এইচ বিয়োগ করলে এক্স মাইনাস এইচ হবে না, নিজের হাতে নিজের খাতায় করো বুঝতে পেরে যাবে। এবার এই ত্রিভুজটা নিচ্ছে, এই ত্রিভুজটা অবনতি কোণের ত্রিভুজটা A C dash A dash, A দেখাচ্ছে, তাহলে নিচে করছি এ দেখাচ্ছে, কি করে হলো বেঁকেছে নাকি? হ্যাঁ বেঁকেছে একটু। আচ্ছা তাহলে এইটা এটা মুছে দিচ্ছি শিকারটা, হ্যাঁ তো শিকারটা মুছে দিলাম, শিকারটা নিজেরা নিশ্চয়ই ঠিকইছো। এবার আমি ধরছি, ধরি ত্রিভুজ A C dash A dash থেকে, দেখো A C dash A dash থেকে আমি লিখছি A A dash by C dash A dash, ধ্যান দেবে সবাই, টেন অ্যাঙ্গেল, এটাও লম্ব বাই ভূমি, A C dash A dash, A C dash A dash. তো এ এ ড্যাশ মানে কত হে, এ এ ড্যাশ মানে কত, এ এ ড্যাশ মানে কত এইচ প্লাস এক্স, দেখো এটা এইচ মাইনাস এক্স ছিল, তাহলে আমি লিখবো এক্স প্লাস এইচ বা H plus X, H plus X, R C dash A dash মানে তো ওয়াই সমান টেন বিটা, এইটা আমি দু নম্বর দেবো। দেখো এবারে আমার প্রমাণে tan beta minus tan alpha আছে আমি দেখতে পাচ্ছি, তাহলে আমি একটু tan beta minus tan alpha করে নিতে এখন দেখি কি হয় না হয়। নিচটা কিন্তু আমি মুছবো, সবাই নিশ্চয়ই আগে টোকা হয়ে গেছে, ভাষা সমেত টুকতে হবে, ভাষা তুমি দিতে পারবে না, কন্ট্রোল করা বিরাট জটিল। এখন দুই বিযুক্ত এক করবে সমীকরণটা, তবে সুবিধা হবে। হ্যাঁ tan beta minus tan alpha আসবে। দেখো এইটা থেকে যদি এইটা বিয়োগ করি, দেখো এক্সটা কাটা যাবে উপরে, ওয়াই লসাগু হবে, ডাইরেক্ট করছি, ওয়াই লসাগু X X cancel, H H two H সমান tan beta minus tan alpha. অঙ্ক হয়ে গেছে, আর বেশি নাই, এক লাইন অঙ্কটা আছে। আর বলো এইখান থেকে আমি ওয়াইয়ের মানটা বাই করে নিচ্ছি, আরে ওয়াইয়ের মানটা বাই করে নিচ্ছি, তাহলে বলো ওয়াই সমান কত? তার মানে ওয়াই সমান হচ্ছে টু এইচ, নিজের হাতে ক্যালকুলেশন করবে নিশ্চয়ই, সেভেন ক্লাসের সমাধান শিখেছো সবাই, tan beta by tan alpha, এইটাকে আমি তিন নম্বর দিয়ে দিলাম। দুই থেকে এক বিয়োগ করলাম, ওয়াই এর মান পেয়ে গেলাম two H by tan beta minus tan alpha, X X কাটা যাবে, তুমি বিয়োগ করে দেখবে দু নম্বর সমীকরণ থেকে এক নম্বর সমীকরণ এক্স কাটা যাবে, ক্যালকুলেশন নিজে করো, ক্যালকুলেশন বোঝাবার জায়গা লয় এটা। তাহলে ওয়াই এর মান আমি পেয়ে গেলাম কত, two H by tan beta minus tan alpha. অঙ্কের লাস্ট লাইন এবার এটাও আমি মুছবো, সবাই আশা করি টুকা হয়ে গেছে, নিচ ক্লিয়ার এসছে, ঠিক আছে। দেখো এবারে তুমি এই ত্রিভুজে চলে যাও, এই ছোট ত্রিভুজ, আমি শ্যাডো করে দিচ্ছি ত্রিভুজটা সি এ এ ড্যাশ। দেখো আমার পি বিন্দুর দূরত্ব বার করতে বলেছে, এ থেকে সি এর দূরত্ব। তুমি যে বিন্দুতে হদের উপরে গেছো সেইখান থেকে মেঘের দূরত্ব বার করতে বলেছে প্রশ্নতে, মানে পিটার দৈর্ঘ্য বার করতে বলেছে। আবার আমি কোন ত্রিভুজটা নিচ্ছি, ত্রিভুজ সিইএ। দেখো ত্রিভুজ সিএ এর কে পাচ্ছি। এবার আমি ডাইরেক্ট করব C A by E A. দেখো সি এ মানে কি হে, এই ত্রিভুজটার এটা অতিভুজ আর এটা ভূমি, অতিভুজ বাই ভূমি মানে সেক, তাহলে আমি ডাইরেক্ট লিখবো সেক ইন্টু অ্যাঙ্গেল আলফা আছে, আলফাটাই লিখে দিচ্ছি এবারে ডিরেক্ট, বা তুমি অ্যাঙ্গেলটার পরিচয় দিতে পারো একবার, সি এ ই কোন অ্যাঙ্গেলটা লিখছি সেইটা, সেক থিটা মানে জানো অতিভুজ বাই ভূমি হয়, শিখে যাবে সব ত্রিকোণমিতি। বলো তাহলে সি এর মান কত আছে বাবু পি, ই এর মান আছে ওয়াই আর সেক আলফা। বলো ওয়াই এর মান তো আমার রেডি করা আছে তিন নম্বরে, ওয়াই এর মানটা এবারে পুট করে দেবো, ওয়াইটাকে উপরে নিয়ে যাবো আর পুট করে দেবো, আর পি এর মান বেরিয়ে গেল। তাহলে বলো পি এর মান কত হচ্ছে, ওয়াইটি ওয়াই সেক আলফা, আর ওয়াই এর মান তো আমার ভাজা আছে উপরে, ওয়াই এর মান তো আমি আগেই রেডি করে নিয়েছি, নিজের হাতে প্র্যাকটিস করো অঙ্কটাও। তাহলে ওয়াই ওয়াই এর জায়গায় বসে দাও টু এইচ সেক আলফা যেমন ছিল তেমনি, নিচে কত tan beta minus tan alpha. আর আমি তো বলেছি ওয়াই এর মান, পি এর মানটাই তো দূরত্ব, পি সমানে তো জিজ্ঞাসা চিহ্ন ছিল, আর দেখো মিলে গেল, এইটা যা এটাও তা, প্রুভড। আশা করি সবাই বুঝে গেছো। বোর্ড ছোট, একটু জুম তুম করবে মাঝে মাঝে, আর নিজের খাতায় প্র্যাকটিস পরপর লাইনগুলো লিখবে পরপর, আমি বলার সাথে সাথে একটু বরং ভিডিওটা স্টপ করে করে লেখো, স্টপ করে করে লেখো, আর ছবিটার দিকে ধ্যান দাও, ছবির দিকে ধ্যান দাও, একদম বুঝে নিয়েছি আমি অঙ্কটা, এর বেশি আর বুঝাবার কিছু না, একদম সম্পৃক্ত বুঝে নিচ্ছি। তুমি যদি বলো স্যার আর একটু ক্লিয়ার করলে ভালো হচ্ছে, আর ক্লিয়ার করলে তার মানে তোমার দ্বারা হবে না এই অঙ্কটা, সোজা বলে দিচ্ছি আমি, ক্লিয়ার আমি বহুত ক্লিয়ার করে দিচ্ছি, কত আর ক্লিয়ার করবো। ফিজিক্সের লাইট লাগাই নিয়েছি তোমাকে, বস্তু দূরত্ব যত হয় প্রতিবিম্ব দূরত্ব তত হয়, এটা ফিজিক্স লাগবে অঙ্কটাতে, নাহলে এইটাও যে এক্স আর এইটাও যে এক্স তুমি চিরজীবনে খুঁজে পাবে না। এই দৈর্ঘ্যটাকে নিয়েছি এক্স মাইনাস এইচ, এই দৈর্ঘ্যটাকে নিয়েছি এক্স প্লাস এইচ, এইটাকে পুরোটাকে একবার এই বড় ত্রিভুজটা নিয়ে কাজ করেছি টেন বিটা অ্যাঙ্গেলটা, এটা ছোটো ত্রিভুজ, আবার ছোটো ত্রিভুজটা নিয়ে পরেও কাজ করেছি, কিন্তু সেকেন্ড অ্যাঙ্গেলে গেছি তখন, কারণ অতিভুজ বাই ভূমি করে দিয়েছি তখন আমি। এর থেকে সহজ আর শর্ট প্রসেসে তুমি করতে পারবে না, ইম্পসিবল। সব থেকে শর্ট প্রসেসটা করেছি আমি, আর সব থেকে একদম তুমি যত নম্বর আছে তত নম্বরই দিবে তোমার পরীক্ষার, মানে পরীক্ষক যেই খাতা চেক করুক তাতে, যত বড়ই শত্রু হোক তোমার যদি খাতা চেক করে পাঁচে পাঁচ দিতে বাধ্য, যা ভাষা দিয়ে আসে অঙ্কতে, একদম পুরোপুরি একটা অতিরিক্ত কথা লেখা নাই, আর একটাও কোথাও বাদ দেওয়াও যাবে না, আমি যতটা লিখেছি। তুমি নিজে করবে, সন্তুষ্ট পাবে নিজে। পরপর যদি কেউ করছো, দেখো না চিড়িয়াখানার মতন অঙ্কটা দেখো না, মানে অঙ্কটা নিজের হাতে করতে হবে, অঙ্ক কোনোদিন দেখা যাবে না যে খুব সুন্দর দেখতে অঙ্কটা, তাহলে এর তো কোনো রূপ, কোনো প্রকৃতির রূপ নয়।
প্রকৃতির রূপ তুমি এই অঙ্কটা দেখলে ইউটিউবে একবার কি সুন্দর বিভোর হয়ে গেলে, দুটা কবিতা লিখে দিলে ওইটা দিয়ে, অমনি চলবে না। এটা তোমাকে প্র্যাকটিস করতে হবে, এটা সায়েন্স, এখানে আবেগ চলবে না। বাস্তব, বাস্তবে ফিরে আসো, বাস্তবে, কল্পনার জগতে যাও না। অঙ্কটাকে করো, মেঘটা তাকাইছে তো, তো মেঘ তাকাইতে তাকাইতে মেঘের গান বড় মনে পড়িয়ে দিল না। মেঘ তাকাইছে, মেঘের প্রতিবিম্ব আসছে, খাতায় এই ছবিটা পেন্সিল স্কেল করবে। এর আগের HIGHT AND DISTANCE অঙ্ক, HIGHT AND DISTANCE এর থেকে আর কঠিন অঙ্ক আসবে না, যা যা আসবে এর থেকে সোজা সোজা। উন্নতি কোণ অবনতি কোণের আরও তোমাকে ক্লিয়ার আমি ধারণা দেবো। বই থেকেও আমি কিছু সিলেক্টিভ অঙ্ক করবো যেগুলো এই বছর মাধ্যমিক আসবে সেগুলোই। এটা আমার সাজেশনও দেওয়া আছে, আমি বলেছি প্রিভিয়াস ইয়ারের সব অঙ্কই দেখিয়ে যেতে। দেখো আমি দুটো HIGHT AND DISTANCE অঙ্ক ছাড়িয়েছি, এর আগে আমি একটা অঙ্ক ছাড়িয়েছি, সেটাও বইয়ের বাইরে ছিল, এটাও বইয়ের বাইরে। ওটা সতেরো সালে প্রিভিয়াস ইয়ারে পড়েছে, এটা কুড়ি সালে পড়েছে। সবাই অঙ্কটা একবার না দেখে করো। হেভি অঙ্ক ছিল, কুড়ি সালে হেভি পড়েছিল, পরের দিনে পেপারে উঠেছিল যে এত কঠিন কেন অঙ্ক দিল। তো কঠিন ছিল অঙ্কটা, সত্যিই কঠিন ছিল, কিন্তু মজাও তো লাগে, এমনি কঠিন মাঝে মাঝে দিতে হয়, কারণ একটা তো অপশান ছিল, একটা তো তোমার করার জন্য দিয়েছিল, একটা অঙ্ক যে করেছিল অঙ্কটা যে বানাইছে ও গুরুদেব লোক। ভালো ভালো থাকবেন সবাই, আর প্র্যাকটিস করবে প্রচুর অঙ্ক। আর এমসিকিউ আমি যেভাবে ছেড়েছি এমসিকিউতে কোনো রাব দেখাবে না, ঠিক আছে? এমসিকিউ একদম ডাইরেক্ট উত্তর লিখবে। আরে হান্ড্রেডে হান্ড্রেড পায় অঙ্কতে ওই প্যাটার্নে, ওই পরীক্ষা দিয়ে একশোতে একশো তুলিছে অন্তত তিরিশ জন আমার চেনা। তাহলে তুমি ওই প্যাটার্নটা প্র্যাকটিস করতে থাকো, আমি যে প্যাটার্নটা দিয়েছি এমসিকিউ এসএকিউ, তিনটা পাতা এমসিকিউ এসএকিউর জন্য লাগবে, একদম ছত্রিশে ছত্রিশ উঠবে, আর একদম কুড়ি মিনিটে করবে, ঝাড়িয়ে দেবে ওটা করে। ওকে, অঙ্ক আসতেই থাকবে। ওকে।
Press start.